আজ এলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। দেখে কিছু বুঝতে পারছো তোমরা? না, আমরা আলমারি গোছাচ্ছি না। এরকম আমি আর মা প্রায়ই করে থাকি। এগুলো হলো মানুষের ব্যবহার না করা পোশাক, যা আমরা সংগ্রহ করি সারা বছর ধরে। কিন্তু পুরনো ছেঁড়া ফাটা মোটেই নয়, ভালো ব্যবহারযোগ্য কাঁচা ইস্ত্রি করা জামা কাপড়। এগুলো আমরা প্রত্যন্ত গ্রামে দুস্থ মানুষের কাছে পৌঁছে দিই। এই কাজ করতে করতে হঠাৎ করে কারেন্টটাও চলে গেল, আর বাইরে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। চলো তবে আমরা বাইরের সুন্দর পরিবেশটাই উপভোগ করি। বৃষ্টি বৃষ্টি কিন্তু আমাদের মানসিক অবস্থার উপর একটা গভীর প্রভাব ফেলে। অনেকের কাছেই শুনেছি বৃষ্টি দেখলেই তাদের মন ভারাক্রান্ত হয়ে ওঠে, কিন্তু বৃষ্টি আমাদের মুক্তির অনুভূতিও জাগাতে পারে। বৃষ্টি যেমন প্রকৃতিকে শুদ্ধ করে তোলে, তেমন আমাদের আবেগগুলোকেও শুদ্ধ করে। বৃষ্টির শব্দ আমাদের অনেক গভীর চিন্তার জগতে নিয়ে যায়। এক কথায় বলা হয়, বৃষ্টি কিন্তু এক ধরনের প্রাকৃতিক থেরাপি। সবাই বৃষ্টি উপভোগ করুন, প্রকৃতিকে ভালোবাসুন। তবে আজ আসি, কাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। টাটা।